ওয়াও, বলো টু মি।
হাত দিয়ে ক্যামেরাতে ফোকাস করো।
Happy birthday.
ওরে বাবা, তোমার আজকে কি?
আমার আজকে বার্থডে।
ওকে, তুমি কি চাও?
একটা কেক চাই।
কেক খেতে চাও?
হ্যাঁ।
সত্যি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
ওকে।
অনেকদিন পর আমার ছেলের বার্থডে দিনটা কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ছোট একটি ব্লগ নিয়ে এসেছি, আশা করি আজকে ব্লগটি তোমরা পুরোটা দেখবে।
ইব্রাহিম, তোমার বার্থডে?
আর আজকে হচ্ছে ইব্রাহিমের জন্মদিন, 4th birthday.
ও মাই গড, সত্যি? Happy birthday
তো ইব্রাহিমের ঠিক 4 বছর পূর্ণ হলো আজকে। তো খুব আশা ছিল যে এবছর হয়তো বা ইব্রাহিম ইব্রাহিমের বাবার সাথে কেকটা কাটবে। তো যাই হোক, বাহিরের বিষয় অনেক Formalities থাকে, সব কিছু মিলিয়ে আসলে চাঁদের এবছরটাও এই বার্থডেটা মানে থাকা হলো না।
to you.
সবই আল্লাহ পাকের ইচ্ছা। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। তো ইব্রাহিম কিন্তু এখনও বার্থডে আসলে তেমন ছোট মানুষ বুঝে না, বাট ও বার্থডে কেক বিষয়টা অনেক ভালো বুঝে। আর সারাদিন শুধু বলবে যে আমার birthday, birthday, happy birthday to, happy birthday to. গত 2 বছর আগে ওর সেকেন্ড বার্থডে সেলিব্রেশন করে হচ্ছে ওর বাবা বাইরে চলে যায়। তারপর ইচ্ছা ছিল এবছর একসাথে ছেলের সাথে কেক কাটবে, সে তো খুবই মন খারাপ করেছে। তো যাই হোক, সবই আল্লাহ পাকের ইচ্ছা, যেমনটা আগেই আমি শেয়ার করেছি। তো ইব্রাহিমের জন্য হচ্ছে আমাদের সবার জন্য এখন রাত 12টা বাজে। তো ওকে জাস্ট বোঝানোর জন্য যে এখন থেকেই তোমার বার্থডে শুরু, তো আমরা একটা ছোট কেক কাটছি ওর জন্য। ভাবাই যায় না সেদিন ইব্রাহিম দুনিয়াতে এসেছে। আজকে দেখতে দেখতে 4টি বছর কেটে গেছে ইব্রাহিম সোনা আমার সাথে, আমার বুকে। তো যখন আমি ওকে দেখি রাতের বেলা যে আস্তে আস্তে করে ও কিন্তু একটু একটু করে বড় হচ্ছে। তো আগের 4 বছর আগে যখন ও দুনিয়াতে এসেছিল, তার স্মৃতিগুলো আসলে আমার খুবই মনে পড়ে যে ছোট্ট একটা বাবু কীভাবে বড় হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। তো এটা হচ্ছে ওর নানুর বাড়িতে আমরা পরদিনে এসেছি।
এই যে এই মেয়েটা।
আর এই কেকটা হচ্ছে থিম কেক। আর যেহেতু আমরা তেমন কোনো বিগ সেলিব্রেশন করিনি, একমাত্র ওর বাবা নেই সেই কারণেই। তো এখানে হচ্ছে বাচ্চাদের বার্থডেটা আসলে স্পেশাল, কেকটাই হচ্ছে স্পেশাল থাকে। তো এই কোকোমেলনটাও সব থেকে বেশি পছন্দ করে, তাই হচ্ছে আমি কোকোমেলন কেকটাই হচ্ছে প্রেফার করেছি ওর জন্য। আর ও এই কেকটা দেখে খুবই খুবই খুশি হয়েছে। আমার মনে হয়েছে যে এই কেকটা পেয়ে ও ওর বার্থডে ফুল মানে এনজয়টা করতে পেরেছে। আর কেকটা খুবই ভালো বানিয়েছিল, যে আপুর কাছ থেকে বানিয়েছি, এটা অর্ডার করা ছিল কেকটা। টেস্ট তো কি বলবো, টেস্ট খুবই ভালো ছিল রাতেরটা। আর এটা সেম একটা আপুর কাছ থেকে আমরা নিয়েছি অর্ডার করে। তো টেস্ট তো খুবই ভালো ছিল, খুবই টেস্ট ছিল কেকটা। আর আউটলুকটা দেখো তোমরা, খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে কেকটার আউটলুক। তো এটা হচ্ছে কোকোমেলন থিম কেক ছিল। আর ইব্রাহিম হচ্ছে কখন এই সবগুলো কেকের উপরে যে ডিজাইন করে এগুলো হচ্ছে নষ্ট করবে, সেই মানে খুবই এক্সাইটেড যে ওর বার্থডে ও ভুলেই গেছে। ও এই কেক নিয়ে খুব বিজি হয়েছিল, খুব কষ্ট করে কিছু ক্লিপ নিয়েছি। আসলে ও ছবি তুলতে পছন্দ করে না, ছবি ভিডিও তো তাও একটু করা যায়, ও তো বুঝতে পারে না, বাট ছবি তো ইব্রাহিমের তোলা খুবই টাফ। তো এখানে নানা নানু আছে, আমরা ভাই বোনরা, এই তো, আর তেমন কেউ নেই। আর তো আজকের মতো এই ছোট আমার ছেলের বার্থডে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন যেন খুব শীঘ্রই ইব্রাহিমের বাবাকে ইব্রাহিম কাছে পায়। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।